আমরা তিনজন ছিলাম, মাসুদ খানে পাঠাইছে, তার কথাই আর কি ফুটাইছি।
কোন জায়গায় কোন জায়গায় ফুটাইতে গেছে?
মন্দিরের সামনে ফুটাইছে, ফুসে।
কোন মন্দির, কোন কোন এলাকায়?
কে ফুটাইতে গেছিল? কে
মাসুদ মাসুদ খান।
কে? এই আওয়ামী লীগের নেতা মাসুদ খান, উনি বোম ফুটাইতে গেছে মন্দিরে, বোম মারতে অর্ডার দিছে।
হ্যাঁ।
এবং অনেকগুলো অনেকগুলো মন্দির কিন্তু পাহারা দিচ্ছে মাদ্রাসার ছেলেরা।
আসলে আমরা আতঙ্কেই ছিলাম, আজও আমরা ভাবছি যে হয়তো রাত্রে কোনো আক্রমণ হয় কিনা আমাদের মন্দিরে, কিন্তু আপনারা যারা এই বিয়ানীবাজারের ছাত্র শিবিরের বাইরে যারা আপনারা আছেন দায়িত্বপ্রাপ্ত, আপনারা আসার পরে আপনার আমাদেরকে যে আপনারা বিশেষ করে আমাদের মনোবল জুগিয়েছেন, বিশেষ করে এই মানে আতঙ্ক থেকে, এটা বিশেষ করে আমাদের এই সোসাইটির পক্ষ থেকে, বিয়ানীবাজারের পক্ষ থেকে, এই সোসাইটির পক্ষ থেকে, ইসকনের পক্ষ থেকে আমি বিয়ানীবাজারের যাতে আমি স্বাগত জানাচ্ছি আপনাদের, যে আপনাদের এই মানে উদ্যোগ মানে আরো ফলপ্রসূ হোক, এই কামনা করি আমরা।
এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় যে ঘটনাটি ঘটছে তা হলো যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের চক্রান্ত বা ষড়যন্ত্র চলছে। পার্শ্ববর্তী দেশ এর জন্য ব্যাপক পরিমাণ মিডিয়া প্রপাগান্ডা তারা চালাচ্ছে, বিভিন্ন ধরনের ফেক ডকুমেন্ট তারা তৈরি করে সেগুলো তারা সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য ইলেকট্রনিক বা প্রিন্টিং মিডিয়ার মাধ্যমে তারা ছড়িয়ে দিচ্ছে। সমগ্র বিশ্বে এগুলো ছড়িয়ে দিচ্ছে তারা। তাদের স্পষ্টত একটি এজেন্ডা হচ্ছে এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেয়া। অথচ বাংলাদেশ সাম্প্রদায়িক সৌহার্দ্য এবং সম্প্রীতি সহাবস্থানের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে এবং স্থাপন করে আসছে দীর্ঘদিন পর্যন্ত। আমরা এখানে দেখি অধিকাংশ মানুষই এখানকার মুসলিম এবং এর পাশাপাশি কিছু অমুসলিম বা ভিন্ন ধর্মীয় ভাই এবং বোনেরও তারা বসবাস করেন। তাদের সাথে দীর্ঘদিন আমাদের সহাবস্থানের উত্তম নজির রয়েছে। আর Islam তো সে কথাই বলে, আমাদের এখানকার মানুষেরা ধর্মপ্রাণ, তারা মুসলিম হোক অথবা অন্য ধর্মাবলম্বী হোক, তারা ইসলামের অনুশাসনগুলো মুসলিমরা ঠিক মতো তারা পালন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনে আমাদেরকে বলেছেন, আদম এবং হাওয়া থেকে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। অতএব মূল পার্থক্য বা মানুষের মাঝে সম্মান বা মর্যাদার তারতম্যটা তৈরি করে দেয় তাকওয়া। আমি মুসলিম হলেই যে একেবারে আমি অনেক বেশি সম্মান বা মর্যাদার অধিকারী হব, তাকওয়া যদি না থাকে কেবল নাম সর্বস্ব মুসলিম হলেই কেবলমাত্র চলে না। ফলে আবার অন্য ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তারাও কিন্তু আমাদের দাওয়াতি প্রজেক্ট, তাদের সাথে উত্তম আচরণ করে আমাদের দ্বীনের যে সৌন্দর্য আছে সেটি তাদের কাছে তুলে ধরা, এটি আমাদের দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিমদের সাথে উত্তম আচরণ করেছেন, কোরআন আমাদেরকে সে কথা বলেছে। তৃতীয়ত যে বিষয়টি বলতে চাই তাহলে যে এখানকার ইন্টারনাল এবং এক্সটার্নাল কিছু এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কেউ কেউ এটাকে দাঙ্গা হিসেবে দেখানোর চেষ্টা করছে। আসলে এটা একেবারেই দাঙ্গা নয়। আমাদের স্পেসিফিক এই জায়গায় কতগুলো পরামর্শ আছে ওলামায়ে কেরাম এবং ছাত্র সমন্বয়ক অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আপনারা ছিলেন, যারা রাষ্ট্র এখন পরিচালনা করার দায়িত্ব নিয়েছেন, তাদের কাছে আমাদের মূল বার্তা হলো, এক নম্বর বার্তা হলো যারা রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব নিয়েছেন, আপনারা প্রত্যেকটি মন্দির অথবা অন্যান্য যে সকল ধর্মীয় উপাসনালয় রয়েছে যেগুলো মুসলিমদের বাইরে, সেগুলোতে আপনারা সিসি ক্যামেরা লাগানোর ব্যবস্থা করুন, যেন ওইখানে কেউ আক্রমণ করছে কিনা এটি যেন স্পষ্ট করে আপনাদের কাছে দলিল থাকে। এক নম্বর। দু নম্বর বিষয় হচ্ছে যে প্রত্যেকটি এলাকায়, মহল্লায়, পাড়ায় এবং প্রত্যেকটি থানায়, জেলায়, উপজেলায় কোথায় কোথায় মন্দির আছে এবং অন্যদের ধর্মীয় উপাসনালয় আছে, এগুলোকে লিস্ট করা দরকার। লিস্ট করে সেখানে আপনারা আলাদা দায়িত্ব দিয়ে দেন এলাকার মসজিদ এবং এলাকার মাদ্রাসা অথবা এলাকায় যারা এই সমন্বয়ক কমিটির যারা কাজ করেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিলেন, সেখানে কলেজ, বিশ্ববিদ্যালয় অথবা স্কুলের ছাত্রছাত্রীদেরকে, এলাকার জনতাদেরকে দায়িত্ব দিয়ে দেন যে সেখানে তারা দায়িত্ব পালন করবে, তারা দিন এবং রাতে পাহারা দেবে, কোনো অবস্থায় যেন তাদের বাড়িঘরগুলোতে বা তাদের প্রতিষ্ঠানগুলোতে আঘাত না করা হয় বা আক্রমণ না করা হয়, এটি আমাদের করা দরকার। তিন নম্বর বিষয় হচ্ছে যে এখানে নতুন করে আমরা দেখতে পাচ্ছি সমগ্র বাংলাদেশে সনাতন ধর্ম অবলম্বীরা তারা বিভিন্ন জায়গায় তারা আন্দোলন করার চেষ্টা করছে, তারা বিক্ষোভ করার চেষ্টা করছে। আমার মনে হয় যে ওলামায়ে কেরামের দায়িত্ব হচ্ছে যে প্রয়োজনে তাদের সাথে যান, তাদের সাথে বসুন, তাদের সাথে কথা বলুন, কোথায় কোথায় আক্রমণ হয়েছে এগুলোকে আপনারা লিস্ট ডাউন করুন এবং লিস্ট ডাউন করে যেগুলো আক্রমণ হয়েছে দ্রুত যারা আক্রমণ করেছে বা এই সকল প্রতিষ্ঠানগুলোতে, ধর্মীয় উপাসনালয়গুলোতে যারা আক্রমণ করেছে তাদের আইডেন্টিফাই করে তাদেরকে দ্রুত বিচারের আওতায় নিয়ে আসা দরকার। আর আমাদেরকে দেখাতে হবে যে কোথায় আক্রমণ হয়েছে, যারাই আক্রমণের কথা বলেন তাদেরকে ধরে যে কোন জায়গায় আক্রমণ হয়েছে সেই জায়গায় যাওয়া দরকার। ল এনফোর্সিং এজেন্সি বা অন্যান্য ওলামায়ে কেরামের নেতৃত্বে এবং সাধারণ যে মুসল্লি যারা রয়েছেন তাদের নেতৃত্বে বা ইসলামিক যারা সমাজ ব্যবস্থা কায়েম করতে চান তাদের নেতৃত্বে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আপনারা কাজ করেছেন আপনাদের নেতৃত্বে সেখানে যান, ইনভেস্টিগেশন করুন, ফাইন্ড আউট করুন, সত্যটি আপনারা ফাইন্ড আউট করুন এবং এগুলোকে আপনার সোশ্যাল মিডিয়া বা প্রিন্টিং মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে এগুলো প্রচার করুন। দেখুন, কারণ আপনাদেরকে যে প্রপাগান্ডা চলছে তার কাউন্টার প্রপাগান্ডা বা তার কাউন্টার ইনফরমেশন বা সঠিক ইনফরমেশনগুলো আপনাদেরকে মানুষের কাছে অবশ্যই পৌঁছে দিতে হবে। এ যদি আমরা না করতে পারি তাহলে আপনারা যেই কষ্টার্জিত আপনাদের যে অর্জন আছে, অর্জন কিন্তু ব্যর্থ হয়ে যাবে। অতএব এই অবস্থা যেন এখানে কোনো অবস্থায় তৈরি না হতে পারে। আর দ্রুত আমরা তাদেরকে বলবো যে দেশে আপনারা আইন শৃঙ্খলা এগুলো তৈরি করুন, যেন কোনো অবস্থায় কেউ আক্রান্ত না হয়, কেউ ক্ষতিগ্রস্ত না হয়। মনে রাখতে হবে যে কেউ যদি ক্ষতিগ্রস্ত হন, কেউ যদি জুলুমের শিকার হন, তিনি অমুসলিম হলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রার্থনা, তার দোয়া অথবা তার যে নিঃশ্বাস, তার যে কষ্টের নিঃশ্বাসগুলো, ওগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সরাসরি পৌঁছে যাবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালিম যদি মুসলিমও হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আমরা এই স্পেসিফিক কথাগুলো বলতে চাই এবং তার পাশাপাশি বাংলাদেশে যে সকল মিডিয়াগুলো এই জাতীয় বক্তব্যগুলো ছড়াচ্ছে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করতে হবে তাদের কাছে প্রপার কোনো ডকুমেন্ট আছে কিনা, কোনো ডকুমেন্টের ভিত্তিতে তারা এগুলো করেছেন কিনা। যদি এই ডকুমেন্টের ভিত্তিতে যদি তারা না করা হয় বা তারা এগুলো না করে, তাহলে তাদেরকে বলতে হবে যে কেন তারা এই কাজগুলো করছে এবং এগুলোকে দ্রুত বন্ধ করার জন্য ব্যবস্থা করতে হবে। ওলামায়ে কেরামদের কাছে যান, ওলামায়ে কেরামরা তারা মসজিদগুলোতে তারা এই আলোচনা করুন ব্যাপকভাবে যে কোনো অবস্থায় অমুসলিমদের কোনো শিক্ষা প্রতিষ্ঠান অথবা তাদের ধর্মীয় উপাসনালয়ে কোনো অবস্থায় আক্রমণ করা জায়েজ নেই।
ন্যাশনাল টেলিভিশনগুলো যেগুলো আছে বা প্রিন্টিং মিডিয়া যেগুলো আছে এগুলোতে ওলামায়ে কেরামদেরকে নিয়ে টক শো করুন, সেগুলো নিয়ে ব্যাপক পরিমাণে আলোচনা করুন। যারা ইউটিউবার যারা রয়েছেন তাদেরকে বলবো যে আপনাদের দেশকে যদি আপনারা বাঁচাতে চান, আপনারা যদি চান যে আপনাদের দেশটি পরাধীন না হোক বরং এটি সত্যিকার অর্থে সকলকে নিয়ে এটি সুন্দরভাবে চলুক, তাহলে আপনারা প্রচুর পরিমাণ কন্টেন্ট তৈরি করুন। সাম্প্রদায়িক সম্প্রীতি কীভাবে রক্ষা করা যায়, সৌহার্দ্য কীভাবে রক্ষা করা যায়, সহাবস্থান, religious coexistence, multi religious coexistence কীভাবে নিশ্চিত করা যায়, এ ব্যাপারে আপনারা মানে কন্টেন্ট তৈরি করুন, সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট তৈরি করে এগুলো মানুষের কাছে পৌঁছে দিন। এবং আমরা বলবো যে বিভিন্ন ধর্মের যে সকল লোকেরা আছেন তাদেরকে এক জায়গায় প্রয়োজনে নিয়ে আসুন, ধর্মীয় নেতৃবৃন্দকে তাদেরকে নিয়ে আসুন। যেমন আমরা হিন্দু ধর্মীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদেরকে আপনারা রাষ্ট্র যারা চালাচ্ছেন তাদেরকে বলবো তাদেরকে নিয়ে আসুন এবং তাদের সাথে আলোচনা করুন, তাদেরকে দিয়ে এই বক্তব্য প্রচার করুন যে কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা, বা তাদের লোকেরা যেন কোনো অবস্থায় দাঙ্গাতে তারা লিপ্ত না হয়, তারাও যেন উস্কানিমূলক কোনো কথাবার্তা না বলে। এগুলো করা আপনাদের দায়িত্ব। আপনারা যদি রাষ্ট্রকে পরিচালনা করতে চান তাহলে এগুলো আপনাদেরকে করতে হবে, আর যদি ব্যর্থ হন তাহলে কিন্তু আপনাদেরকে সকল দায় দায়িত্ব নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রাষ্ট্র যেন সকল ধরনের চক্রান্ত, ষড়যন্ত্র ইত্যাদি থেকে রক্ষা করেন এবং আমরা যেন সত্যিকার অর্থে এখানে স্টাবিলিটি, পিস অ্যান্ড প্রসপারিটি যেন আমরা অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।